হ্যালো ভাই। এই তো আমি ভালো আছি ভাই। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি। তারপরে কি অবস্থা?
তারপরে এই তো চলে যাচ্ছে সাধারণ দিনের মতো।
সাধারণ দিনের মতো।
তো আপনাদের এখানে লাইভ চলছে। আমি আসলে আজকে উপস্থিত থাকতে পারিনি ব্যক্তিগত ব্যস্ততার কারণে। তো কি নিয়ে লাইভ চলছে?
আচ্ছা। ভাই, আ আজকে অনেক কিছু নিয়ে আলোচনা হইছে। মূলত উন্মুক্ত আলোচনা হইছে। তবে আজকে সকালবেলা ইয়ে সরি লাইভের শুরুর দিকে একজন এসে গড এর এক্সিস্টেন্স নিয়ে কথা বলতেছিল। তো আ মোটামুটি ধরেন আমরা তো সবসময় তার বিরুদ্ধেই বলি। তো এই এই আরকি।
হ্যাঁ, গডের এক্সিস্টেন্সটার উপরে ভিত্তি করেই তো থিইজম আর অ্যাথিইজমের একটা বলা যায় লড়াই। তো একেকজন একেকভাবে নিজের এথিইজম, থিইজমকে ডিফেন্ড করে। কেউ হয়তো স্ক্রিপচার থেকে তার থিইজম ডিফেন্ড করে। কেউ স্ক্রিপচার দেখিয়ে অ্যাথিইজম তার স্ক্রিপচারের কন্ট্রাডিকশন বা লজিক্যাল ইনকনসিস্টেন্সি দেখিয়ে অ্যাথিইজমকে ভুল প্রমাণ করার চেষ্টা করে। আবার কেউ জাস্ট সম্পূর্ণ ফিলোসফির উপরে বেস করে করে আরকি। তো এটা আপনি আমি সবাই জানি।
হুম।
অ্যান্ড ইন্টারেস্টিং বিষয় সামনে আ মানে আমি যেটা দেখছি একটা খেয়াল করছি সেটা হচ্ছে যে আমাদের মধ্যে এখন আপনাদের লাইফগুলো ফ্যান্টাস্টিক, আমি দেখি মাঝে, মাঝে। সময় পাই না যদিও অনেক ক্ষেত্রে। বাট দেখার চেষ্টা করি মাঝে, মাঝে। তো একটা বিষয় ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে মানে সব লাইভ মিলিয়েই বলছি, অন্যান্য আপনার যেই লাইভগুলো হয় সেখানে। একটা বিষয় একটু খেয়াল করি সেটা হচ্ছে যে কখনো এরকম হয় যে কোন জায়গায় স্ক্রিপচার নিয়ে কথা হচ্ছে, যেমন ইসলামে দাস-দাসী বিষয় নিয়ে, অথবা কথা হচ্ছে হয়তো ইসলামে কোনো একটা বিষয় যেটা আমাদের সমাজে সাধারণত মানুষরা হয়তো জানে না, যেটা অনেকটা মানুষ খারাপ মনে করে আরকি। তো যেটা হয় কি, সেখানে স্ক্রিপচার নিয়ে কথা হচ্ছে, কোরআন হাদিস নিয়ে। কেউ মাঝখানে এসে সম্পূর্ণ ফিলোসফির আলোচনা শুরু করে। মানে যেটা একেবারে তখন স্ক্রিপচারের বাইরে বাইরে যেয়ে সম্পূর্ণ মরালিটি বা এথিক্যাল কোন এক বিষয় নিয়ে আলোচনা, মানে মডেলগুলো নিয়ে আলোচনা করে।
হ্যাঁ, হ্যাঁ।
তখন অনেকে একটু ফলো করতে পারে না এরকম না, ফলো করতে পারে। তবে যেটা একটু প্রবলেম হয়ে যায়, কারণ দেখা এরকম দেখা গিয়েছে যে অনেকে হয়তো স্ক্রিপচারে বেসড যেভাবে আলোচনা করতে পারে, ফিলোসফিক্যাল বেসড ওইভাবে আলোচনা তার প্র্যাকটিস নেই। তখন তার অপোনেন্ট যে আসে যে ফিলোসফি বেসড সম্পূর্ণ। যদিও আলোচনা চলছিল স্ক্রিপচারাল বেসড, ফিলোসফিক্যাল বেসড সম্পূর্ণ আলোচনা টেনে লাইক কেমন একটা এরকম হয় যে আলোচনার মূল অংশটাই অন্যদিকে নিয়ে চলে যায়।
হ্যাঁ, এ আ কেলটস ভাই, কেলটস ভাই, আমি যদি আপনাকে বলি দেখেন, আমি কিন্তু আমি যে নাস্তিক হইছি, আমি কি মনে করেন যে ফিলোসফি জাইনা শুনে নাস্তিক হইছি নাকি?
তো
আমি তো ভাই কুরআনের মধ্যেকার ইনকনসিস্টেন্সি গুলো এবং কুরআনের যেসব নোংরা, নোংরা দিক আছে এইসব জিনিসগুলা পড়ে শোনা করে বুঝে যাচাই-বাছাই করে তারপরে আমি অ্যাথিস্ট হইছি। সো তার মানে আমার অ্যাথিস্ট হওয়ার পিছনে মেইন রিজন কিন্তু হচ্ছে আ কুরআন হাদিসের সমস্যাগুলা। এগুলো হচ্ছে ইন্টারনাল ক্রিটিক এর ব্যাপার। এখন আ আমাকে যদি এসে কেউ সাডেনলি জিজ্ঞাসা করে যে ভাই আপনি ফিলোসফিতে এই গড এর এক্সিস্টেন্স ব্লা, ব্লা এগুলা নিয়ে আলোচনা করেন। আমি ভাই খুব সহজেই মেনে নিব যে ভাই আমার এই ব্যাপারে খুব একটা এক্সপেরিয়েন্স নাই। আমি এইভাবে আলোচনা করি, আমার কাছে এইটা। এখন আমি যদি মেনে নেই যে ভাই আমার আসলে ফিলোসফিক্যালি গডকে ডিফেন্স কিংবা অফেন্স করার মতো খুব একটা ক্যাপাসিটি নাই। এটা কিন্তু ভাই বা আমার যে খুব যে বেশি দুর্বলতা প্রমাণ হয় তা কিন্তু না। কারণ আ এটাই স্বাভাবিক যে প্রত্যেকটা ব্যক্তি যে সব বিষয়ে যে সবাই সব জানবে এটা না। তাই না কেলটস ভাই? যে সবাই যে সব বিষয়ে একদম এক্সপার্ট হবে এ- এটা তো স্বাভাবিক না।
জি।
সো আমি তো এটা মেনে নেই। হ্যাঁ, কেলটস ভাই।
হ্যাঁ, আপনি খুবই একটা চমৎকার বিষয় তুল্লেখ্য উল্লেখ করে ধরেছেন যেটা খুবই বাস্তবসম্মত। একেকজনের আলোচনার ধরন একেক রকম থাকে। তো দেখা গেল কেউ শুধু স্ক্রিপচার বেসড আলোচনা করছে। আর দেখা গেল তার মধ্যে যদি কোনো অ্যাথিস্ট বা থিস্ট এসে সম্পূর্ণ যদি ফিলোসফিক্যাল বেসড আলোচনায় সেটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন
আচ্ছা, এক সেকেন্ড একটু ক্যালটাস ভাই। এক সেকেন্ড একটু ইন্টারাপ্ট করছি, ক্ষমা চাচ্ছি। ওই যে আমাদের ওই যে আমাদের লাইভ গুলোতে অ্যাড হয় শান্ত নামে এক ছেলে, দেখছেন না? শান্ত যখন অ্যাড হয় তখন যারা স্ক্রিপচার বিশেষজ্ঞ তাদের কাছে ফিলোসফি নিয়ে যায়, আর যারা ফিলোসফি ভালো বুঝে তাদের কাছে স্ক্রিপচার নিয়ে যায়। প্রবলেম হলো ওই জায়গায়।
<laughs> হ্যাঁ।
আম শান্ত বলতে আ সাজ্জাতুল মাওলা ভাই, তার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এই লোকটা।
ও। হ্যাঁ, ভাইকে আমি চিনি। আম ভাই তার রিসেন্টলি তিনি বইও বের করেছেন এবং তিনি লাইভও করেন। তো হ্যাঁ, এখন ভাই যদি ফিলোসফি ভাই যদি এখন এরকম হয় যে তিনি কোন একটা স্ক্রিপচারাল বেসড আলোচনায় ফিলোসফি নিয়ে সম্পূর্ণ আলোচনা করতে যাচ্ছে, তাহলে ঐরকমই অপোনেন্ট থাকলে I think better হয়। ফর এক্সাম্পল ভাই ফিলোসফিক্যাল বেসড আলোচনা করে সাধারণত সাজ্জাতুল মাওলা ভাই। তো ওইখানে যদি এমন কেউ থাকে যে এরকম না যে আপনি আমি বা অন্যান্য ফিলোসফি বোঝে না, তারাও বুঝে, বাট প্র্যাকটিস থাকা একটা আলাদা বিষয়। সাজ্জাদ ভাই ওইটাতে মানে প্র্যাকটিসিং। তো এরকম যদি হয় যে তার সাথে এমন কেউ লাইভ করে বা ডিবেট বা ডিসকাশন করে যেও ওই সাবজেক্টটাতে ওয়েল ভার্সড বা ওয়েল প্র্যাকটিসিং, তাহলে এটা I think fair হয় এবং এটাই তাহলে ক- মানে গঠনমূলক আলোচনা সম্ভব এভাবে।
এখন কোনো অ্যাথিস্ট এসে যদি থিস্ট থিস্টের সাথে যদি ফিলোসফিক্যাল বেসড আলোচনা করে, যেখানে স্ক্রিপচার আলোচনা চলছে, ওইটা যেমন গঠনমূলক না হওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠিক তেমনি একজন থিস্ট যখন ফিলোসফিক্যাল আলোচনা একজন একটা অ্যাথিস্ট প্ল্যাটফর্মে এসে করবে, যেখানে স্ক্রিপচারাল বেসড আলোচনা চলছে, তাহলে হয় এরকম হয় যে টপিক হয়তো পাল্টাতে হবে বা যার সাথে কথা বলবে তাকেও ওই সাইড দিয়ে একটু হয় জানতে হবে এবং প্র্যাকটিস থাকতে হবে। তাছাড়া আলোচনাটা খুব একটা গঠনমূলক হয় না। এটা আসলে আমাদের এটা আসলে মানে আমি খেয়াল করলাম মানে উম সবাই সবার মতো চেষ্টা করছে নিজের পদ্ধতিতে।
ঠিকই বলছেন কেলটস ভাই।
এটা খুবই এক্সপেন ইম ইমপ্রেসিভ ভালো জিনিস একটা। আম I think এই জিনিসটা একটু মানে এটা আমার আন্ডারস্ট্যান্ডিং শেয়ার করলাম আরকি। এটা I think আ যদি আমরা একটু চিন্তা করে দেখি। এতে করে যে জিস যে সাইটে প্র্যাকটিস করে এবং যেটা নিয়ে আলোচনা করছে, সে বিষয়ে গঠন গঠনমূলক আলোচনাও হয় এবং আলোচনাটা কনসিস্টেন্ট থাকে। আম তাছাড়া তো আপনার আলোচনা দেখা যায় যে হুট করে ফিলোসফি আনলো বা ফিলোসফিক্যাল আলোচনা করে হুট করে স্ক্রিপচারাল বেস শুরু করলো। আ খুব একটা ভালো আলোচনা অনেক ক্ষেত্রেই হয় না। এটাই বলার ছিল আরকি। তো
ঠিকই বলছেন টেল কেলটস ভাই। এটা আমি এটা আমি খুবই একমত যে আ ভাই যার মানে যে যার কাজ তারই সাজে, বিনা হাতে ঘ- ইয়া ঘটি বাজে না কি এরকম একটা কথা আছে না? তো ভাই হ্যাঁ, হ্যাঁ।
বাংলা প্রবাদ।
এখন এখন যদি ধরেন আ একজন ওই যে আমি যে দাওয়াইজ এর একটা জিনিস দেখি। দাওয়াইজ হচ্ছে কি জানেন? সেদিন থেকে হঠাৎ করে আলোচনা করতেছে যে ভাই হিন্দু ধর্ম কেন ভুয়া? হ্যাঁ? সে একদম আলোচনা করে ফাড়াইয়া দিতেছে।
হুম।
কিন্তু ভাই আমার তো হিন্দু ধর্ম নিয়ে মাথা ব্যথা নাই ভাই। এখন আমি যদি লাইভের মধ্যে যুক্ত হই এবং আমাকে যদি কেউ হিন্দু ধর্ম নিয়ে জিজ্ঞেস করে, আমার তো দুই লাইনও বলতে পারবো না যে হিন্দু ধর্মের মধ্যে কি আছে কি নাই। তো ভাই যে, যে জিনিসে প্র্যাকটিস করে না, যে, যে জিনিস নিয়ে কমফোর্টেবল না সেটা। ভাই আমার আমি আমরা তো লাইভ করি, আমরা যে ইসলামের মধ্যে যেসব প্রবলেম আছে সেগুলো তুলে ধরি, লিঙ্ক একদম ঢুকাই দেওয়া থাকে, যেখানে আসো তুমি এসে ডিফেন্স করে যাও। এবং তুমি আসলে স্পেসিফিক তোমার ওই আমরা কোনো টপিক কোনো মুমিনের পারে চাপাইয়ে দেই না। মুমিনের প্রতি উন্মুক্ত আলোচনা হয়। যে মুমিনকে বলা হয় যে মুমিন তুমি যে কোনো টপিক তুমি চুজ করতে পারো, চুজ করে তুমি তোমার পছন্দের টপিক বেছে নিয়ে তুমি সেটাকে ডিফেন্স করো। আমরা কিন্তু মুমিনের পারে চাপাইয়ে দেই না। আ তো এটা যদি কোনো ব- মুমিন যদি করতে না চায়, সে যদি কারোর পারে ব- অন্য জিনিস চাপায় দেয় বা এটা তো ভাই তাহলে সেই মুমিনের সমস্যা। বুঝতে হবে যে সে মুমিন চুনাহাগা মুমিন। সে মুমিনের আসলে কোনো যোগ্যতা নাই। এখন যদি ধরেন আমি রকেট সায়েন্স নিয়ে যদি ধরেন আ কে বলে যে এখন ডাক্তারের সাথে কথা বলি, তো ভাই ডাক্তার তো রকেট সায়েন্স বুঝবে না, তাই না কেলটস ভাই?
হ্যাঁ, মানে সে হয়তো বেসিক কিছু বুঝতে পারে ফি ইয়া related, chemical physics related, but other than that একটা হাইলি লাইকলি যে সে এটাতে খুব একটা ভালো এনগেজড হতে পারবে না আলোচনায়।
হুম।
তো হ্যাঁ, ওইটাই লাইক কোথাও যদি এরকম হচ্ছে যে হিন্দু ধর্ম কেন রং এটা প্রমাণ নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে যদি একজন অ্যাথিস্ট যায় যে এক্স মুসলিম তাহলে সে হয়তো খুব একটা কমফোর্টেবল ফিল করবে না।
সেটাই।
আবার অপোজিটটাও সত্য। কোথাও হয়তো ইসলাম নিয়ে আলোচনা ইয়া ইসলাম নিয়ে আলোচনা চলছে।
হুম।
সেখানে দেখা গেল হিন্দুরা আলোচনা করছে। একজন এক্স হিন্দু গেল, তাকে ইসলাম নিয়ে আলোচনা করার জন্য একটু জোরজবস্তি করা হচ্ছে। সেটাও ফলপ্রসূ ফলপ্রসূ হয় না আরকি।
সেটাই।
তো হ্যাঁ, এই জিনিসটা মোটামুটি দেখা আ প্ল্যাট প্রত্যেক প্ল্যাটফর্ম থেকেই সবাই চেষ্টা করছে। বাট সামটাইমস এই ধরনের একটু হয়ে যায় আরকি। তো আ আমি I think এটাই বলব সেটা হচ্ছে যে এখন বৈচিত্রায়ন অনেক বেড়েছে আলোচনার। তো ফিলোসফিও একটা খুবই ইন্টারেস্টিং আমি এট লিস্ট মনে করি এবং একটা দরকারি বিষয় আলোচনার ক্ষেত্রে। আম আমাদের আপনি হয়তো জানেন আমি ইয়া আমার কিছু ফ্রেন্ড আছে যেমন রাহুল আছে, এমডি সেলিম আছে। তো যাই হোক এরা যেমন আপনার ফিলোসফি নিয়ে কথা বলে। তো আমি জাস্ট এটাই বলব সেটা হচ্ছে যে ফর এক্সাম্পল যেমন এই পেজে সাপোজ আপনারা লাইভ করছেন ইয়া নিয়ে, কোরআনের ইনস্ক্রিপশন নিয়ে। এখন ফর সে দেখা গেল ধরেন আমি আসলাম থিস্ট সাপোজ। যদি শুরু করি না ফিলোসফিতে এইভাবে প্রমাণ করতে হবে, এইভাবে আপনাকে এই যে প্রমাণ দিয়ে দিলাম এখন খণ্ডান। এটা কিন্তু খুব একটা ফ্রুটফুল হয় না। অ্যান্ড এই জিনিসটাই চলছে কিন্তু। আপনি যদি খেয়াল করেন।
হ্যাঁ ভাই, এ এটাই চলতেছে ভাই।
এটার উপরে এবং এটার উপরে বেস করে এরকমও করছে যে সে যে স্ক্রিপচার বেস সাধারণত আলোচনা করে, ফিলোসফি জানে মোটামুটি, বাট অত প্র্যাকটিস করে না।
একদম।
তাকে দেখা গেল যে ফিলোসফি বেসড আলোচনা করে, তাকে এমন একটা টপিকে চ্যালেঞ্জ করে বসলো যেটা সম্পূর্ণ ফিলোসফিক্যাল। তো এটা কেমন লাগলো? ইভলিউশনারি বায়োলজিস্টকে যদি আরেকজন ইভলিউশনারি বায়োলজিস্ট মানে এক বা যে জানে সে যদি চ্যালেঞ্জ করে মানায়। বাট থিওরিটিক্যাল ফিজিসিস্ট যে হয়তো ইভলিউশনারি বায়োলজি সম্পর্কে অতটা জানে না, তাকে যদি বলে আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম আসো, সে কি আসবে না তার কলিগকে পাঠাবে? তার কলিগকে পাঠাবে, এটাই স্বাভাবিক। তো I think এই জিনিসটা একটু মানে, মানে এই প্রবলেমই আমার কাছে মনে হয় যেটা হচ্ছে।
হ্যাঁ ভাই, আ এটা এটা একটু এটা একটু ভাই প্রবলেমই ভাই।
হুম।
ইয়া কেলটস ভাই, I think আ আমরা আমাদের পয়েন্টটা ক্লিয়ার করছি। তো ও তো ইয়া করি।
জি।
আমরা তাহলে গেস্ট।